আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী 2.2 এর 26তম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে ইনশাল্লাহ। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা অনুশীলনী 2.2 এর 5 এবং 6 নং এর সমাধান করব। দেখো 5 নম্বরে কি আছে, প্রতিটি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে 8.50 টাকা অর্থাৎ 8.5 টাকা দরে বিক্রি করলে 25 টাকা লাভ হবে। অর্থাৎ আমি আবার একটু রিপিট করছি, প্রতিটি চকলেট অর্থাৎ একটি চকলেট 8 টাকা দরে কিনে বা 8 টাকা হিসাবে ক্রয় করে 8.50 টাকা হিসাবে বিক্রয় করলে 25 টাকা লাভ হলো, বা বিক্রয় করলে 25 টাকা লাভ হয়। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? দেখো এখানে আমাদের শুরুতে আমাদের বুঝতে হবে যে এখানে অবশ্যই লাভ হয়েছে, যেহেতু কিনছে 8 টাকায় বিক্রি করছে 8.5 টাকায়, তার মানে একটি চকলেটে লাভ হয় তার 0.50 টাকা, অর্থাৎ অথবা 0.50 বলি, 0.50 টাকা। এবার বলছে সে কতটি চকলেট কিনছিল, তার মানে আমাদের শুরুতেই লাভের অংশটা বের করবো আমরা। তাহলে শুরুতেই লিখবো একটি চকলেট লাভ হয়, 5 নং, একটি চকলেটে লাভ হয় কত? দেখো লাভ হয়, আমি এখানে ক্রয় মূল্য কত আমার দেখো, ক্রয় মূল্য হচ্ছে 8 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 8.5 টাকা, তার মানে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আমি এখানে আর সূত্র লিখছি না, তোমরা ইচ্ছা করে লিখতে পারো। বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে 8.50 আর ক্রয় মূল্য হচ্ছে 8 টাকা, তার মানে এখানে লাভ হচ্ছে কত? 0.50 টাকা হচ্ছে লাভ হচ্ছে। এখন দেখো এই লাভটা হচ্ছে মূলত একটি চকলেটে, আমাদের এখানে অলরেডি দেওয়া আছে 25 টাকা লাভ হয় এবং সে মোট কতটি চকলেট কিনছিল, তা আমরা এভাবে লিখবো 0.50 টাকা লাভ হয় একটি চকলেটে, অতএব 1 টাকা লাভ হবে অবশ্যই খুবই কম, তার মানে কম হলে কি হয়, ভাগ হয় 0.50 হবে উপর নিচে। অতএব সে কত টাকা লাভ করছিল সেটা এখানে উল্লেখ করা আছে, সে লাভ করছিল 25 টাকা, অতএব 25 টাকা লাভ হয়, 25 টাকা লাভ হয়, এখানে 1 গুণ 25 টাকা বেশি হবে 0.5। এখানে দেখো আমরা ইচ্ছা করলে ভগ্নাংশটা থেকে ডাইরেক্ট সরাসরি কাটতে পারি বা অন্যভাবে করতে পারি। এখানে আমি সরাসরি কাটছি, দেখো ভগ্নাংশ মানে এখানে 0.5 মানে হচ্ছে কত, হাফ, একের অর্ধেক। তাহলে এটা যদি আমরা একে কাটি তাহলে কত হয়, 2 হয়। তো সমান সমান কত, 25 আর 2 গুণ করলে কত হয়, 50 টাকা, সরি 50টি চকলেট, 50টি চকলেট। অতএব কি লাগবে, অতএব সে 50টি চকলেট কিনেছে, অতএব 50টি চকলেট কিনেছিল বা ক্রয় করেছিল, ক্রয় করা হয়েছিল। এটা হচ্ছে আমাদের পাঁচের আনসার। এবার আমি এটাকে মূলত মুছে দিচ্ছি, তোমরা খুব দ্রুত খাতা কলমে তুলে নাও। এবার আমরা নেক্সট ওয়ান অর্থাৎ 6 নংয়ের সমাধান করব। দেখো 6 নম্বরে কি আছে, 6 নং আছে প্রতি মিটার অর্থাৎ 1 মিটার, প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? এখানে জাস্ট সেম ওয়ে, 5-এর এবং 6-এর নিয়ম সেম, শুধু এখানে লেখালেখি ভিন্ন। দেখো এখানে আমাদের একটা বিষয় মাথায় আনতে হবে, অবশ্যই লাভ হয়েছে। দেখো সেই লাভটা কি, প্রতি মিটার মানে 1 মিটার কাপড়ে লাভ হয়েছে তার কয় টাকা? অবশ্যই 125 টাকা কিনছে, বিক্রি করছে 150 টাকা, তার মানে 25 টাকা লাভ হয়েছে। তো শুধু আমাদের লাভটা বের করতে হবে, অর্থাৎ 1 মিটারে কতটুকু লাভ হয়েছে সেই লাভের অংশটা আমাদের বের করতে হবে। তো শুধু রাখবো আমাদের 1 মিটার কাপড়ে লাভ হয়, 1 মিটার কাপড়ে লাভ। দেখো লাভ কত, এখানে আমরা ইচ্ছা করলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য লিখতে পারি, তোমরা না লেখলেও হবে, আমি এখানে লিখে দিচ্ছি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে 150, ক্রয় মূল্য হচ্ছে 125 টাকা। ইচ্ছা করলে এটা না লাগলেও হবে। এবার দেখো 150 থেকে 125 মাইনাস করলে কত হয়, 25 টাকা। তার মানে এই 25 টাকা লাভ হয়েছে মূলত 1 মিটার কাপড়ে। এটা আমাদের শুরুতেই রেখে নিতে হবে। এবার আমাদের এখানে বলে দিচ্ছে যে দোকানদার মোট লাভ করছে 2000 টাকা। তার মানে দোকানদার যদি 2000 টাকা লাভ করে তাহলে দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল। সো আমরা এটাকে উল্টো ভাবে লিখবো, দেখো 25 মিটার লাভ করে 1 মিটার কাপড়ে, তাই 25 টাকা লাভ হয় 1 মিটারে, 1 মিটার কাপড়ে। অতএব 1 টাকা লাভ হয়, এখানে অবশ্যই ভাগ হবে 1 ভাগ 25 করে। অতএব কত টাকা লাভ হয়, এখানে বলে দিচ্ছি দোকানদার কত, 2000 টাকা লাভ হয়। 2000 টাকা লাভ হয় সমান সমান 1 গুণ 2000 নিচে 25। এবার আমাদের 25 দিয়ে 2000 কে কাটি যদি আমরা, আচ্ছা সংক্ষেপে চিন্তা করি, 25 দ্বারা 200 ভিতরে যায় কয়বার, 8 বার, আর একটা আছে শূন্য, তার মানে 25 দিয়ে কাটলে কত হয়, 80 হয়, সমান সমান 80 আর 1 গুণ করলে 80 মিটার কাপড়। এখন দেখো, অতএব আমরা কি লিখবো, অতএব লিখবো দোকানদার, অতএব দোকানদার 80 মিটার কাপড় ক্রয় করেছিল, ক্রয় করেছিল। এটা হচ্ছে আমাদের আনসার। আর তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি ম্যাথ কিংবা ইংলিশ যে কোনো ক্লাসই দেখো, ওই ক্লাসগুলো ওই অধ্যায় ওই টপিকের উপরে যে ক্লাসগুলো থাকবে সেই ক্লাস।